ষষ্ঠ দফা নির্বাচনের আগে Jadavpur উত্তপ্ত। রাতের অন্ধকারে Jadavpur লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী সৃজন ভট্টাচার্যের পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠল কয়েকজন দুষ্কৃতীর বিরুদ্ধে। অভিযোগের তীর ১০০ নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ইতিমধ্যেই একটি সিসিটিভি ফুটেজ সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে তিনজন লোক রাতের অন্ধকারে পোস্টার ছিঁড়ে ফেলছে। ঘটনায় নেতাজি নগর থানায় অভিযোগ করছে CPIM এর কর্মীরা। সম্পাদক আশিস ঘোষ জানান, srijanbhattacharya জিতবে সেই ভয়ে তৃণমূল দুষ্কৃতীরা এসব কাজ করছে। পাশাপাশি তারা নির্বাচন কমিশনেরও দ্বারস্থ হবেন। বাইট আশিস ঘোষ।
গতকাল রাতের অন্ধকারে আমাদের ১০০ নম্বর ওয়ার্ডের ৩১টা বুথ অঞ্চল, সেই ৩১টা বুথ অঞ্চলের অধিকাংশ বুথে কালকে সৃজন ভট্টাচার্যের ফ্লেক্স, তার ব্যানার সমস্ত কিছু ছিঁড়ে দেওয়া হয়েছে এবং রাতের অন্ধকারে নাকতলা আমতলা পার্টি অফিস সেই অঞ্চলে যে দেখতে পাচ্ছেন সেটা আমাদের রামগড় অঞ্চল, আমাদের বৈষ্ণবঘাটা অঞ্চল, আমাদের লক্ষ্মীনারায়ণ অঞ্চল, আমাদের নাকতলা সেকেন্ড স্কিম, এই সমস্ত জায়গায় ফ্লেক্সগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে তৃণমূল দুষ্কৃতী বাহিনী। সেটি একটাই কারণ, srijanbhattacharya জিতবে। নির্বাচনে সাধারণ মানুষ বলছে, অঞ্চলের মানুষের যা আমরা দেখতে পাচ্ছি, আমাদের মিটিংগুলোতে মিছিলগুলোতে দেখতে পাচ্ছি, সাধারণ মানুষের কাছে যাচ্ছি, মা বোনেরা বলছে যে সৃজন এবার জিতবে, মানুষের ভোটে srijanbhattacharya এবার জয়ী হবে। আর গণতন্ত্র রক্ষার লড়াই হচ্ছে নির্বাচন, নির্বাচনের সর্বোচ্চ হচ্ছে গণতন্ত্র রক্ষা, সে গণতন্ত্রকে হরণ করতে চাইছে তৃণমূল কংগ্রেস।
Jadavpur থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.